আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা ভাজি। জানি না কয়জন খেয়েছেন, যারা খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা খাননি তারা রেসিপিটি একবার হলে দেখেও আপনারা ট্রাই করবেন যে এটা টেস্ট কেমন। প্রথমে আমি চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা লোহার কড়াই। তারপরে একটু তেল দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি যে কাঁচকলা, সেটা আমি এভাবে গোল গোল করে পিস পিস করে কেটে নিয়েছিলাম একটু পাতলা করে। তাতে লবণ, হলুদ আর একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে সেটা দিয়ে দিয়েছি। এখন সম্পূর্ণটাই একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি এটা কড়ার উপরে বসিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ না আসছে। তো এটা আমি ঢাকনাতে ঢাকার পরে আবারও উঠিয়ে নিচ্ছি। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো কলাগুলো আমি এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে এপিট ওপিট দুই পাটি সিদ্ধ হয় সুন্দরভাবে। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন এগুলো মোটামুটি একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো চাইলে নামিয়ে নিতে পারেন, অথবা যারা একটু পোড়া পোড়া ভাজি খেতে চান তারা এটা আর একটু মানে ডার্ক করে ভেজে নিতে পারেন। তো এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। তো লোহার কড়াইতে যদি নাকি ভাজি করা হয় সেক্ষেত্রে তেলের পরিমাণটা কম লাগে, সেটা আপনারা এখানে প্রমাণ পেয়ে যাচ্ছেন। আমি যে তেলটা দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেক তেল বেঁচে গিয়েছে। তো সেম তেলে আমি আবারও যে বাকিগুলো ছিল কলা, সেই কলাগুলো দিয়ে দিলাম। এটা খেতে খুবই ভালো লেগেছে আমার। আমি যখন বগুড়াতে এসেছি তখন কিন্তু এটা খাওয়া শিখেছি। তো এটা আসলে খুবই মজার, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। বাকিগুলো দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এইটা আমি একটু বেশি করে ভেজে নিব যাতে করে ওটাই একটু কাঁচা কাঁচা আছে, এটাই কাঁচা কাঁচা থাকবে না, একটু পোড়া পোড়া করে ভাজবো আর কি। উল্টিয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আপনারা সেমভাবেই যদি বাসায় ট্রাই করেন আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটি দেখার পর থেকেই একটু চেষ্টা করে দেখবেন যে আসলে নতুন জিনিস খেতে কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন এটা আমি কেমন পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। বেশ কিছুটা কালো কালো হয়েছে, লাল লাল হয়েছে, সে পর্যায়ে আমি এটা সম্পূর্ণটাই নামিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু শেষ নাই, এরপরে আরও একটা স্টেপ আছে। তাই বলি রেসিপি সবগুলোই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনাদের সবগুলোই মানে কাজে আসে, প্লাস প্রত্যেকটা টিপস আপনারা পেয়ে যান। তো যে তেল ছিল সেই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা মরিচ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ এভাবে কুচি করে নিয়েছি। এটা এখন হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিচ্ছি সামান্য একটু লবণ আর সাথে দিয়েছি একটু হলুদের গুঁড়া। যেহেতু কলাতে লবণ দেওয়া আছে তো এখানে পেঁয়াজের লবণটা পাওয়ার জন্য আমি অল্প একটু লবণ দিয়েছি, খুব বেশি না। এটা এখন একটু ভাজি ভাজি করে নিব।
এরপর যে দেখতে পাচ্ছেন ভাজি করা হয়ে গেছে। তো আমি এখানে সম্পূর্ণ কলাটা এখানে নামিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিব। নেওয়ার পরে যখন কলার সাথে পেঁয়াজটা সুন্দরভাবে মিশে যাবে তখন আমি এটা নামিয়ে নিব। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন আমার এটা মেশানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। চুলাটা সম্পূর্ণভাবে অফ করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এটা আমার না হয়ে গেছে, আর চুলাটা কিন্তু অফ হয়ে গেছে। এখন আমি এটা নামাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।